হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার সপ্ন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে কাঁচা আমের দুর্দান্ত চাটনি করে দেখাবো। দেখে নিন কি কি লাগছে আমার এই চাটনি করতে। এখানে আমি 10টি ছোট সাইজের আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। এটাকে ভালো করে ছিলে কেটে নিব। দেখুন, আমি এরকম করে কেটে নিয়েছি আমগুলোকে। এখন আমি এটাকে রাইস কুকারে দিয়ে দিব সিদ্ধ করার জন্য।
এই যে।
রাইস কুকারে দিয়ে নিয়েছি। এখন আমি এটা পানি অ্যাড করে দিব 2 কাপ পরিমাণে। ভিডিওটা দেখে আপনারা একবার ট্রাই করবেন আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। 2 কাপ পানি অ্যাড করে নিয়েছি এখানে। এ পর্যায়ে আমি চুলাটাকে অন করে দিব। এখন আমি একটুখানি লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া অ্যাড করে নিলাম। এখন এটাকে আমি নাড়া দিয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি এখানে 1 চামচ পাঁচফোড়ন আর দুটো মরিচ নিয়ে গুঁড়ো করে নিব। আমি এখানে ঝাল কম ইউজ করেছি, দেখুন গুঁড়ো করে নিয়েছি, কারণ আমার ছেলে ঝাল একদমই খেতে পারে না, ওর জন্যই আমি চাটনিটা করেছি। আপনাদের বাচ্চা খেলে ঝাল কমিয়ে দিবেন, আর যদি ঝাল খায় বাড়িয়ে দিবেন। দেখুন এরপর যে আমার আমটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঘুটনির সাহায্যে ভালো করে ঘুটে এটাকে আমি ছেঁকে নিব, যাতে কোনো দলা পেকে না থাকে ওরকম। এখন আমি এভাবে ছেঁকে নিয়েছি। আমি চুলায় একটা কড়াই দিয়ে নিলাম। কড়াইতে হাফ কাপ সর্ষের তেল, 1 স্পুন চামচ পাঁচফোড়ন অ্যাড করে দিয়ে দিব। এখানে আমি 3টে তেজপাতা দিয়ে নিলাম আর একটা এলাচ দিয়ে নিলাম। এখন আমি গুড়টাকে অ্যাড করে দিব, কারণ চাটনিটা তো আমি চেলে নিয়েছি, গুড়টা আমি চাপা গুড় ব্যবহার করেছি, গুড়টা যাতে গলে যায় সেজন্য আমি আগে গুড়টাকে এর মধ্যে অ্যাড করে দিব। আমি এখানে পুরো একটা চাপা গুড় নিয়েছি, 2 কাপ হয়েছে।
আমি এখানে অ্যাড করে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, আর গুড়টাকে আমি অ্যাড করে নিচ্ছি। আমি আগেই বলেছি গুড়টা আমি একটা চাপা ব্যবহার করেছি, সেই গুড়টা আমি ভালো করে দেখুন গলিয়ে নিয়েছি। আর আমের পেস্টটা দিয়ে নিলাম এর মধ্যে,
আমের পেস্ট কোনটা? এটা?
ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন ভালো করে নেড়ে নিতে হবে, এটাকে আঠা আঠা হওয়া পর্যন্ত আমি নেড়ে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে আমার হয়ে গেছে। এখানে আমি 1 চামচ সেই গুঁড়ো করা পাঁচফোড়ন আর মরিচটা অ্যাড করে দিলাম। এখন আমি এখানে 1 চামচ সর্ষের গুঁড়ো অ্যাড করে দিব। 1 চামচ সর্ষের গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি এখান থেকে। আর দেখে নিন কত সুন্দর হয়েছে চাটনিটা। প্লিজ আপনারা একবার ট্রাই করে দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন।